আয়নাঘর পরিদর্শনে গেলেন বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ইউনূসের সঙ্গে কিন্তু এই আয়নাঘর, অর্থাৎ এই যে ভয়াবহ একটি আয়নাঘর, তৎকালীন ষোলো বছর ধরে কিন্তু যে আয়নাঘর নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা ছিল, তো সেই আয়নাঘরটি কিন্তু গত পাঁচই আগস্টের এই তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পরে কিন্তু এটি নিয়ে অনেক বড় একটি রহস্যের জাল বেরিয়ে এসেছে। সেখানে অনেকেই গুম করার অভিযোগ, অত্যাচার অত্যাচার করার অভিযোগ, কিংবা সেখান থেকে যারা মুক্তি পেয়েছে তাদেরও বিভিন্ন ধরনের ভয়াবহ গল্প কিন্তু তুলে উঠে এসেছে। তো সেই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকারের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু প্রায় এক সপ্তাহ ধরেই কিন্তু আমরা শুনছিলাম যে এই দেশি বিদেশি যারা সাংবাদিক রয়েছে তাদেরকে নিয়ে তিনি কিন্তু সেই ভয়াবহ আয়নাঘর পরিদর্শনে যাবেন। তো আমরা আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে আমরা লক্ষ্য করলাম ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি আয়নাঘরটি পরিদর্শন করতে গেছেন এবং সেই আয়নাঘরের কিছু ভয়াবহ ছবি, ভয়াবহ চিত্র কিন্তু এরই মধ্যে গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়েছে। তো এই আয়নাঘর নিয়ে এই মুহূর্তে আমার হাতে যে পত্রিকাটি আছে দৈনিক কালবেলা, বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়নাঘর পরিদর্শন এবং এই আয়নাঘর নিয়ে যে তথ্যটি তারা তুলে ধরেছেন সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছেন। বুধবার বারোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, ইতিমধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব দুই এর সিপিসি তিন ও ভেতরের সেলগুলো পরিদর্শন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা র্যাব সদর দপ্তর ট্রান্সপোর্ট ইন্টেলিজেন্স সেন্টারে যাচ্ছেন। এর আগে গত বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্তটি গৃহীত হয়। উনিশে জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গুম সংক্রান্ত তদন্ত কমিশন প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে প্রধান উপদেষ্টাকে উপদেষ্টার উপর গুমের ঘটনার তদন্তের অগ্রগতি সম্পর্কে জানানো হয়। গুম করে বন্দীদের যেখানে রাখা হতো তা জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং আয়নাঘর নামে পরিচিত। কমিশনের সদস্যদের আহ্বানে সেসব স্থাপনা পরিদর্শনে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। অভিযোগ রয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল।
অন্য আরেকটি তথ্যে বলা হয়েছে, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে তিনশো চৌচল্লিশ জন ব্যক্তিকে শিকার হয়েছেন। তাদের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায় প্রায় চল্লিশ জনকে, আর ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তারের অবস্থায় পাওয়া যায়। যেসব ব্যক্তিদের দীর্ঘদিন গুম থাকার পর ফিরে এসেছেন, তারা গুমের ব্যাপারে মৌনতা অবলম্বন করেছেন ধারণা করা হয়। এসব মানুষের গুম করে রাখা হয় আয়না ঘরে। অভিযোগ রয়েছে, আয়না ঘরেই বন্দী ছিলেন অধ্যাপক মুবাশশার হাসান, সাবেক রাষ্ট্রদূত মাশরুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়, মাইকেল চাকমা ও মীর আহমদ বিন কাশেম সহ অনেককেই। উল্লেখ্য, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে বিশেষ স্থানে রাখা হতো। এ নিয়ে সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজের প্রতিবেদনে প্রকাশিত হলে এইসব স্থান আয়নাঘর নামে প্রকাশ্যে আসে। গুম হওয়া ব্যক্তিদের অনেকেই শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর আয়নাঘর থেকে ফিরে আসেন পরিবারের কাছে। তাদের বয়ানে উঠে আসে আয়নাঘরের ভয়াবহ অনেক তথ্য। তো ভিউয়ার্স, এই যে আয়নাঘর, যে আয়নাঘরটি আজকে কিন্তু আমরা এই সংবাদটির মাধ্যমে যে তথ্যটি আমরা পেয়েছি, মূলত যে আয়নাঘরটি আসলে কত সাল থেকে এই আয়নাঘরটি শুরু হয়েছিল, এটি আমরা যেটি পেয়েছি সেটি হচ্ছে দুই হাজার নয় সাল থেকে কিন্তু সে ভয়াবহ আয়নাঘরটি আসলে আবিষ্কার হয় এবং দুই হাজার একুশ পর্যন্ত এই আয়না ঘরে অনেকেই গুম হয়েছেন এবং অনেকেই অনেকের প্রাণহানি হয়েছেন, অনেকের নির্যাতিত হয়েছেন এবং পরিশেষে যেটি বলবো যে এই পাঁচই আগস্টে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যান, তারপর থেকে কিন্তু এই রহস্যের জালগুলো আস্তে আস্তে খোলা শুরু হয় এবং সেই প্রেক্ষাপটে কিন্তু এই আলোচিত আয়না ঘরটি, যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব গ্রহণ করেছেন, আর প্রধান উপদেষ্টা হিসেবে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন, তিনি কিন্তু যারা আসলে গুমের শিকার হয়েছিল, যারা নির্যাতনের শিকার হয়েছিল, তাদের এই বয়ান এবং তাদের সঙ্গে আলোচনার পরেই কিন্তু তিনি এই সিদ্ধান্তটি নিয়েছে যে আমি আয়নাঘর পরিদর্শনে যাব। তো এর আগে যদি বলতে চাই যে এই আয়নাঘর নিয়ে কিন্তু আমরা অনেক গল্প শুনেছি। এখানে আয়নাঘরের যারা শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, গুম হয়েছিলেন, তাদের মুখে কিন্তু এই আয়নাঘর নিয়ে কিন্তু অনেক তথ্যই কিন্তু বেরিয়ে এসেছিল। কিন্তু আসলে আয়নাঘরের ভেতরে কি কি আছে, আয়নাঘরটি আসলে মূলত কি রকম, এই বন্দিশালাটি আসলে কি রকম, এবং তাদের যে এই যে আয়না ঘরে যে নির্যাতনের যে সেলটি ছিল, এই সেলগুলোতে আপনারা নিশ্চয়ই, আমি আজ যে ভিডিওটি ইউজ করছি, আপনারা এখন যদি একটু লক্ষ্য করেন, আমি স্ক্রিনে একটি ভিডিও কিন্তু শেয়ার করছি, স্টিল ভিডিও। কারণ হচ্ছে এখানে ফটো ইমেজে আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা উপদেষ্টা আসিফকে দেখেছি, আসিফ নজরুল স্যারকে দেখেছি, তারা সহ যে আয়নাঘরের প্রত্যেকটি জায়গা যে তারা আসলে পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করতে যে এই যে টর্চার সেলের মধ্যে কি কি ছিল এবং কিভাবে আয়নাঘর, একটি শব্দ তো থাকতেই পারে যে আয়নাঘরে একদম নিরিবিলি পরিবেশ, আলোচ্ছন্ন পরিবেশ, অর্থাৎ এখানে আলো বাতাস কিচ্ছু যাওয়ার অবস্থা কিন্তু ছিল না। এমনকি আমরা এমন গল্প শুনেছি আয়না ঘরে বা আয়না ঘরের বন্দিশালায় আসলে যাদেরকে রাখা হতো তারা ঘড়ির কাঁটায় কখন দুপুর হতো, কখন সকাল হতো, কখন রাত হতো, কখন ফজরের নামাজের আজান হতো, কখন জোহরের নামাজের আজান হতো, এশার নামাজের আজান হতো, কোনো সব কিছু থেকেই কিন্তু একদমই বিচ্ছিন্ন ছিল সেই আয়না ঘর। এখন কিন্তু আমরা এই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার এই যে পরিদর্শনে কিন্তু যে চিত্রগুলো আমরা দেখতে পেলাম সেটি হচ্ছে আয়না ঘরের আসল চিত্র। তো ভিউয়ার্স, এই আয়না ঘর নিয়ে এই আয়না ঘর নিয়ে যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে পরিদর্শনটি করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের আয়নাঘর পরিদর্শনের যে ফুটেজগুলো তারা ব্যবহার করেছেন, স্টিল ছবিগুলো যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে, এই চিত্রগুলো দেখে বা এই আয়নাঘর সম্পর্কে আসলে এই বাংলাদেশের এই আয়নাঘর সম্পর্কে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং অবশ্যই আশা করি যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আয়নাঘরের বিভিন্ন ধরনের ছবি প্রকাশ্যে এসেছে, হয়তোবা অনেক আরও অনেক চাঞ্চল্যকর তথ্য। এবং আয়নাঘর কিন্তু দেখেন এখানে শুধুমাত্র একটি আয়নাঘর বা একটি ডিপার্টমেন্টের আয়না আয়নাঘর কিন্তু পরিদর্শন হয়নি। আয়না ঘরের নামে যে জায়গাগুলো ব্যবহৃত হতো এবং আয়না ঘর যে কয়টা রয়েছে সেটি র্যাবের জায়গা হোক বা গোয়েন্দা সংস্থার হোক, প্রত্যেকটি জায়গায় কিন্তু পরিদর্শন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ভিউয়ার্স, অবশ্যই আয়নাঘর সম্পর্কে বা আপনি যেই কারো কারো যদি আয়নাঘর সম্পর্কে বক্তব্য শুনে থাকেন বা এই বাংলাদেশে আসলে সেল হিসাবে, টর্চার সেল হিসাবে আয়না ঘর নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।